ইতিহাস কাঁপানো প্রাইস থাকবে, একদম ইতিহাস কাঁপানো প্রাইস, মাত্র ৪৫,০০০ টাকা। হ্যাঁ, একেবারে নতুন গাড়ি ভাই, মাত্র ৪,০০০ কিলো চলা, নাম্বার কমপ্লিট করা আছে, মাত্র ১,৮৫,০০০ টাকা।
টাকা,
২.৫ লক্ষ টাকা, এসি কমপ্লিট, ফুল কমপ্লিট, ১২,০০০ টাকা।
মানে এসি।
4B double disc ১,১৫,০০০ টাকা। 4B double disc ১,২১ model মাত্র ১,১২,০০০ টাকা। 4B number করা ১,২২,০০০ টাকা করা, মাত্র ১,২২,০০০ টাকা। ডাবল ডিস্ক নাম্বার করা ১,২২,০০০। 4B double disc number করা ১,২২,০০০। 4B double disc number করা ১,২২,০০০। ওয়ান লাস্ট মডেল মাত্র ৬৮,০০০ টাকা, ১,১৫,০০০ টাকা। ২৫ ২৫ ১,০৩,০০,০০০, ৫৮, ৭৫, ৭৮, ৮০। তার ভার্সন 2 এফআই গাড়ি মাত্র ১,৭০,০০০ টাকা, মাত্র ৩৫,০০০ টাকা। সেলফের হিরো গ্ল্যামার মাত্র ৩০,০০০ টাকা। বুলেট ১০ বছরের পেপার কমপ্লিট করা মাত্র ৩০,০০০ টাকা। ২০-এর মডেল গাড়ি মাত্র ১,৬৮,০০০ টাকা। লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস।
ওকে,
যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়ি থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, পাঁচদোনা মোড় থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইডে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন ৩০০ ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, সেখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া আমাদের ফেসবুক পেজে সরাসরি করে দেখতে পারেন, এই হলো আমাদের ফেসবুক পেজ।
আমরা দেখে দিই যে বাইরের পেজটা খান মোটরস ডাঙ্গা বাজার।
ফ্ল্যাশ লাইট অফ করে দিলে ভালো হবে,
এখানে আর এই যে পেজে কিন্তু আমরা তো নর্মালি ভিডিও করি, এখানে কিন্তু আপনারা সবসময় প্রতিদিন আপডেট পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যে বাইকটা আছে, কোন বাইকটা সেল হয়েছে ওটারও আপডেট পেয়ে যাবেন। সবাই মানে ফলো করে রাখলে অবশ্যই আপনাদের ক্ষতি হবে না, লাভই হবে।
জি,
ওকে বড় ভাই, আপনার কুরিয়ার তো যে কোনো জায়গায় করে দেন।
সমগ্র বাংলাদেশে cash on delivery system bike পাঠিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারে আপনাদের বিশেষত্ব কি? সবাই তো কুরিয়ার করে, আপনারা কি দেন?
আচ্ছা, আমাদের বিশেষত্ব হলো আমরা বাইক পাঠানোর পর বাইকের প্যাকেট খুলে গাড়ি স্টার্ট করে পেপারস দেখে তারপরে দিতে পারবে। ওই যে আগে সবকিছু দিয়ে নেওয়া এমনটা না,
মানে বাইক খুলে স্টার্ট দিয়ে দেখে নিতে পারবে।
সবকিছু দেখে তারপরে নিতে পারবে। যদি আমরা কথা যদি মিল পাই তাহলে গাড়ি নেবে, যদি মিল না পায় তাহলে গাড়িটা করে দেবে, কোনো সমস্যা নেই।
ওকে, শুরু করে দিই, চলেন। আজকে কি রাখছেন ভাই?
ভাই আমরা কিন্তু আজকে আরেকটা বিষয় রাখছি, সেটা হলো আমরা বরাবর সবসময় রাখতাম হলো শুধুমাত্র প্রবাসীদের জন্য কুরিয়ার চার্জ 50% ডিসকাউন্ট করতাম।
ওকে, আচ্ছা,
এবার আমরা সাথে স্টুডেন্টদের জন্য করে দিলাম।
স্টুডেন্টদের জন্য, তার মানে ভাই স্টুডেন্টদের সাপোর্ট করতেছে অবশ্যই।
হ্যাঁ, ছাত্রদের জন্য 50% ডিসকাউন্ট। জি ইনশাআল্লাহ
যারা স্টুডেন্ট আছেন, আমিও চাই স্টুডেন্ট ভাইদের জন্য, বা যদি স্টুডেন্ট ভাই আসে তাদের জন্য স্পেশালি দামও আছে কম থাকবে।
আমি সর্বোচ্চ কম রাখার চেষ্টা করবো, এই সার্ভিস ওই চার্জের পরও আমি আরো কম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ স্টুডেন্টের জন্য ইনশাআল্লাহ।
ওকে, আমি চাই আমাদের যে বর্তমানে স্টুডেন্ট ভাইরা অনেক স্ট্রাগল করতেছে, অনেক কিছু করছে, অনেক ভাইরা মারা গেছে, সবার উদ্দেশ্যে সবার জন্য আজকে দামগুলো কম দিতে হবে, দিতে পারবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, চলো আজকে শুরু করে দিই। BS6 একটা দেখতেছি, কি অবস্থা এটার?
FZS version 3 BS6 2021-এর মডেল।
কত মডেল ভাই? 21 মডেল।
জি, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, রান কত করছে চাবি আছে লাগাই দেখতে পারেন।
রান কত কত ভাই এটা? আচ্ছা, রানটা আসলে রান বলাটা কন্ডিশনের উপর ডিপেন্ড করে ভাই।
রানের বিষয়গুলো আমি আসলে 21,407 কিলোমিটার দেখা যাচ্ছে,
ওকে, ফিক্সড ফাইনাল আজকে দিয়ে দিবেন, ফিক্সড ফাইনাল দিবেন, আমি কোনো হাত দিব না, জান আওয়াজ চলবে না, জান।
কোনো আওয়াজ চলবে না। একবারে 1,৮৫,০০০ টাকা, ৮৫,০০০ টাকা, BS6 engine.
1,85,000 BS6 3D। ওকে,
ভাই অনেকে মনে করতে পারে যে ওই 1,৮৫,০০০ টাকা বলছে আর হৃদয় ভাই কিছু বলে নাই। ভাই এই টাইপের গাড়িগুলো দুইয়ের নিচে কোথাও বিক্রি হয় না, 2 লক্ষ 10 15 এমন বিক্রি হচ্ছে BS6 engine গাড়ি।
তা ঠিক আছে, বিএস আচ্ছা,
Digital number, smart card, paper update করা আছে।
আমি যে কিছু বলি না, একটু বলি তাহলে কিছু করা যায় কিনা দেখেন তো,
ভাই BS6 এসে কিভাবে বলেন?
পারা যায় না?
আচ্ছা 1000 টাকা অর্ডার করে দিলাম, 84 করে দিলাম।
84। ওকে, 1,84,000-তে BS6 3D logo. এটা কিন্তু আবার ভাইবে না যে আবার বানানো লোগো বা লাগানো logo, original BS6 3D logo.
না, জেনুইনটা একদম
Okay, পাশে একটা আছে এখানে, এটাও কি BS6 নাকি ভাই?
BS6। জি দেখা দেন, স্যালেন্সারটা দেখা দেন প্রত্যেকটারই।
BS6 এর যে বিশেষত্বটা হচ্ছে এই যে সাইলেন্সারে হচ্ছে এই পাইপটা থাকবে।
এই যে হ্যাঁ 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 আমি দেখা দিচ্ছি,
ওকে বড় ভাই, এটা তো BS6 বুঝলাম, এখন কি দাম কি দুইটাই কি মডেল কি একই নাকি আপডাউন আছে?
দুটো BS6। না একটু আপ ডাউন, এটা 20-এর মডেল।
এটা 20 মডেল, তার মানে মোটামুটি দামটা একটু আপডাউন হবে।
জি
দিবেন কত আজকে এটা?
একবারই বলে দিচ্ছি, হ্যাঁ 1,80,000 টাকা, 80-তে BS6।
ওকে, 1,80,000, 20-এর মডেল, BS6 80, paper update, এটা হচ্ছে 1,84,000।
হ্যাঁ paper update, পেপার, দুটোই পেপার আপডেট, এটা পেপার, এটা পেপার আপডেট।
এটা কি একটু কমানো যায় কিনা?
এটা আসলে কমানো যাচ্ছে না, আমি একটা তেল লোড করে দেবো ইনশাআল্লাহ।
1 লক্ষ টাকা দিয়ে দিবেন।
জি
ওকে, স্টুডেন্ট ভাইদের জন্য কিন্তু স্পেশালি আজকে দাম কমেই যাচ্ছে নাকি?
অবশ্যই, তারপরও আমি বলছি স্টুডেন্টদের জন্য আমি আরো কমানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, আরো কমানোর চেষ্টা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
ওকে, পরবর্তী চলে যাচ্ছি আমরা ভার্সন 2, মানে জাতির ক্রাশ।
ভাই এই গাড়িটার গ্লেজটা দেখেন, গাড়িটা কিন্তু 2021-এ দেখলে মনে হচ্ছে এমনই মনে হচ্ছে, খুব চমৎকার গ্লেজ।
দেখে তো মনে 23-24-এ মনে হইতেছে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, এটা নিবে আর চালাবে এরকম বলা যায়? একটা করে কাজ করলাম,
আমার প্রত্যেকটা বাইকই নিয়ে চালাবে, কোনো কাজ কাম রেখে খান মোটরস গাড়ি বিক্রি করে না।
আমি যদি বলি 100% আনটাচ ইঞ্জিন বলা যাবে? বলা যাবে।
হ্যাঁ আজকে এটা দিয়ে দিচ্ছি হলো মাত্র 1,80,000 টাকা, 1,80,000 দিয়ে দিলাম।
ওকে, দিবেন কত আজকে এটা? 1,80,000। 1,80,000-তে 21-এর, 21-এর paper update.
21-এর গাড়ি, paper update, smart card গাড়ি, পেপার আপডেট,
ভাই কথা দিয়েছেন আজকে স্টুডেন্ট ভাইদের জন্য কমাতে হবে জান।
75 যান দিয়ে দিলাম,
75, মানে স্টুডেন্ট ভাইদের জন্য কথা শোনার সাথে সাথে 5,000 ছাড়।
75 দিয়ে দিলাম,
আসলে আবার একটু যদি পারেন করে দিন আর কি ইনশাল্লাহ।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, ভার্সনটা আরেকটা ব্ল্যাক কালার দেখতেছি, কি অবস্থা? কত মডেল ভাই এটা?
2019-এর মডেল ভাই, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইকও ফ্রি, সাথে 1 লক্ষ টাকা পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
19 মডেল না ভাই? 100% untouch engine, সাথে 1 লক্ষ টাকা পুরস্কার। মানে ইঞ্জিন টাচ অন করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার তো পাইতেছে নেই ভাই, সবই বুঝলাম, দামটা একটু কমা দেন তো দেখি।
জি দাম ভাই দেখেন কি দাম দেয়, এই বাসনটু তো 70 65 নিচে কোথাও দেয় না, আমি নিজেও 65 নিচে বিক্রি করি না।
আচ্ছা, এটা কি 19 মডেল তো নয়?
আজকে দিচ্ছি কত দেয়? হ্যাঁ 19-এর মডেল, যদি 18 মডেল প্রমাণিত হয় bike free, 18 model প্রমাণিত হলে বাইক ফ্রি, কথা বলছি রেকর্ড হচ্ছে।
Bike free. ওকে, এগুলো 65 কমে বিক্রি হয় না।
19-এর মডেল
আজকে স্টুডেন্ট ভাইদের জন্য এমন একটা ছাড় দিবেন, আমাদের স্টুডেন্ট ভাইয়েরা শুনে বলবো যে আজকে সাইফুল্লাহ কি হয়েছে।
একবারে 1,58,000 টাকা, 60 বললাম না, 1,58,000 বলছি, 58,000 টাকা।
1,58,000। ওরে বাবা, মানে আজকে দামগুলো শুনলে বুঝতে পারবেন যে আসলে কি হচ্ছে এখানে। 1 লক্ষ
ব্যাপার কিন্তু ভাই ফেল না, 25শে ডিসেম্বর, ডিসেম্বরের 2025 সালের ডিসেম্বর পর্যন্ত আপডেট, অর্থাৎ বলা যায় 26-এ বলা যায় আর কি,
পেপারস কি আপডেট আছে? ওকে, 26 সাল পর্যন্ত মানে কাছাকাছি আপডেট করা একটা ডাবল ডিস্কের 19-এর ব্ল্যাক কালার ডার্ক নাইট এডিশন মাত্র 1,58,000 টাকা।
58,000 টাকা।
ভাবা যায় দিতে নাকি? আর
তারপরও আলহামদুলিল্লাহ কিছুটা প্রফিট হবে, দিয়ে দিচ্ছি
কিছু তো হবে, দিয়ে দেন ইনশাল্লাহ। ওকে, এনএস এর জন্য অনেক ভাবে কমেন্টস করেছে, এনএস একটা ফ্রেশ কন্ডিশন চাই।
ভাই। এনএস গাড়ি সম্পূর্ণ দেখান ভাই, একটু দেখান, ভালো করে দেখান।
এনএস লাভার যারা আছেন তাদের বলবো আজকে যদি ফ্রেশ কন্ডিশন এনএস খুঁজেন তাদের জন্য স্পেশালি বলবো আজকে এনএসটা আপনার জন্য। তারপর রেড কালার, টমেটো কালার যেটাকে বলা হয়, এটা আজকে পেয়ে যাচ্ছে। তো স্পেশালি বলবো যাদের লাগবে এক পিস আছে আজকে এনএস যা দেখলাম আর নাই। বা দিচ্ছেন কত আজকে এটা?
এই যে ভাই ফিক্সড প্রাইস 1,07,000 টাকা, একদমে বিক্রয়, দামাদামি না করার জন্য অগ্রিম ধন্যবাদ।
ফিক্সড প্রাইস,
পেপার কিন্তু আপডেট, পেপার ফেল না, পেপার আপডেট।
এটা কোনো কথা বললেন? আমার স্টুডেন্ট ভাইরা আইসা যদি এটা বলে ভাই হৃদয় ভাই আপনিও
ভাই এমন একটা গাড়ি বিক্রি হয় 1,15,000 20 25 হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি 1,07,000 টাকা।
তা ঠিক আছে, আপনার মতো 1 লক্ষ তার চেয়েও কমে দেবে ইনশাল্লাহ আজকে সাইফুল ভাই স্টুডেন্ট ভাইদের জন্য।
এর চেয়ে কিভাবে কমাবো বলেন?
জীবন কত ছাড় আছে?
দিলাম 1,05,000 দিয়ে দিলাম আজকে, যাবো 1,05,000।
আর 1000 টাকা ছাড় দেন দেখি।
1,000 টাকা ছাড় দিয়ে স্টুডেন্টের জন্য পোষে না, 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম, 1,03,000 দিয়ে দিলাম আজকে। যান
ওকে, 1,03,000 আজকে এনএস, মানে পাগলা অফার, মাথা নষ্ট হয়ে যাবে আজকে দাম যদি শুনেন ভাই, পেপারস আপডেট করা।
পেপার আপডেট, অনেকে মনে করতে পারে পেপার ফেল, পেপার আপডেট।
ওকে, আজকে সবার জন্য যদি যেহেতু ভাই স্টুডেন্ট ভাইদের জন্য সবার জন্য যদি উৎসর্গ করে দিয়ে কম কমাইতেছে, সবাই কেন না একটা করে শেয়ার হোক, শেয়ার হবে না ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই একটা করে শেয়ার। আর একটা 2028 সাল পর্যন্ত পেপার আপডেট, 28 সাল পর্যন্ত পেপার আপডেট, 10 বছরের পেপার কমপ্লিট করা আছে।
28 সাল, ও আচ্ছা, কি অবস্থা ভাই? আমি যদি বলি গাড়িটা নিবার চালাবে, একটা করে কাজ করা লাগবে না, বলা যায়?
এক টাকা না, এক পয়সা কাজ করা লাগবে না, একদম সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে বাইকটা।
100% আনটাচ ইঞ্জিন বলা যায়? ওকে, দিচ্ছেন কত আজকে এটা ভাই?
টায়ারটা দেখেন ভাই, এখন টায়ার দাগ রয়ে গেছে।
আচ্ছা, ডাবল ডিস্কের না?
ডাবল ডিস্ক, 10 বছরের পেপার, 18 থেকে 28 সাল পর্যন্ত।
মডেল পাইছে কত বললেন? 1828। দিচ্ছেন কত
1,30,000 টাকা দিয়ে দিলাম আজকে,
ভাই? 18 মডেল ভাই,
1,28,000 দিয়ে দিলাম। জান
আরো কমান ভাই, স্টুডেন্ট ভাইদের জন্য ছাড়টা দেন, যান।
ভাই আর কিভাবে কমাবো, ওইটা সাউন্ড আসতেছে।
পারা যায় না একটু দেখেন, পারবেন?
যান 1,25,000 ফাইনাল, 25 দিয়ে দিলাম।
1,25,000, 1,25,000 আজকে ডাবল ডিস্কের পালসার, যাদের দরকার স্পেশালি বলবো নিয়ে নেন, এক পিসি আছে, আর পাশে কিন্তু একটা আছে আপনার জন্য 4B।
জি
4Bটা কি আছে ভাই?
4B 10 বছরের পেপার কমপ্লিট করা আছে ভাই, 100% untouch engine, 100% untouch, ইঞ্জিন টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি।
10 বছর পেপার ভাই, 100% untouch, মানে পাগলা কালা ঘোড়া নাকি ডাবল ডিস্কের?
ডাবল ডিস্কের 10 বছরের পেপার করা, 2029 সাল পর্যন্ত পেপার আপডেট।
ওকে, পেপার আপডেট কিনা? ওরে বাবা, 10 বছর, মানে বলার কিছুই থাকে না। দিচ্ছেন কত?
কোন দিকে চান আপনি, যেদিকে বলেন সেদিকে আছে এটা।
যেদিকে থেকে সেদিকে আগুন দেখতেছি।
জি 1,35,000 38 তো বিক্রি হয়, এগুলো চলবে না।
দিবেন কত বলেন? আচ্ছা,
একবার 1,30,000 টাকা, 1,30,000 দিয়ে দিলাম।
1,30,000 ব্ল্যাক 4B double disc.
Double disc 10 বছরের পেপার কমপ্লিট করা আছে,
ওকে, স্টুডেন্ট ভাইদের জন্য একটু ছাড় দেন না বড় ভাই।
2,000 টাকা অর্ডার করলাম, 1,28,000 দিয়ে দিলাম।
28-এ
1,25,000, 1,28,000। যান
ভাই আজকে জোড়া ভাই 1,25,000 25 বানাতে পারেন কিনা দেখি, কলিজা আছে কিনা দেখি আপনার।
ভাই, কলিজা তো আছে ঠিকই, কিন্তু কলিজা
পারবেন? যান দেন, কলিজাটা দেখা যান দেখি, পারেন কিনা দেখি।
আচ্ছা যা দিয়ে দিলাম 1,25,000, 1,25,000, দুটি 10 বছর পেপার কমপ্লিট করা আছে।
ওকে, 1,25,000 দুটো 10 বছরের পেপার।
হ্যাঁ
ডাবল ডিস্কের পালসার নেবেন না ডাবল ডিস্কের 4B কালা ঘোড়া নেবেন, যেটা নেবেন 25 করে। ওকে, রাইডার কি অবস্থা ভাই?
টিভিএস রাইডার একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি, 100% untouch engine, touch প্রমাণিত হলে bike free, on test অবস্থায় আছে, ফাইল উঠানো আছে।
ওকে, আচ্ছা, 100% untouch, on test, ফাইল উঠানো আছে, ফিক্সড ফাইনাল একটা বলেন।
ফিক্সড এন্ড ফাইনাল 1,17,000 টাকা, 17,000 টাকা।
17,000 ভাই, এখানে দেখছি 1,15,000 লেখা ভাই।
15 লেখা আছে, যদি 15 লেখা থেকে আরো 2,000 টাকা অনার হবে, 1,13,000 দিয়ে দিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কত ভাই? 17। ওকে, 1,13,000-তে পেয়ে যাচ্ছেন রাইডার, তা হচ্ছে অন টেস্ট অবস্থা 22-এর নাকি?
জি
আসলে একটু সম্মান হবে, 12 হয়ে যাবে জান।
ইনশাআল্লাহ। না জি না, না না না,
হ্যাঁ পারা যায় না, হয়ে যাবে জান, আশা করি হয়ে যাবে আসলে। দিলাম।
চেষ্টা করবো।
ওকে, FZ version 1 কি অবস্থা ভাই এটা?
FZ version 1 last model ভাই, দেখেন ডুয়েল পিকআপেরটা, ডুয়েল পিকআপ, হ্যাঁ
এটা কি ডুয়েল পিকআপে? ও এই যে তার দুইটা দেখলেই বোঝা যায় লাস্ট মডেল।
লাস্ট ভার্সন একদম 10 বছরের পেপার স্মার্ট কার্ড কমপ্লিট করা আছে।
আচ্ছা, আপনি
আজকে দিয়ে দিচ্ছি হলো মাত্র 70,000-এ।
মাত্র 70,000-এ?
95 1 লক্ষ বিক্রি হয় লাস্ট মডেল, মাত্র 70 দিয়ে দিলাম আজকে।
আচ্ছা, আপনি আরো কমে দিবেন,
ভাই আর কিভাবে কমাবো?
1,000 টাকা ছাড় দেন।
1000 না 2000 টাকা ছাড় দিলাম যান।
ওকে, তার মানে 68-তে পেয়ে যাচ্ছেন আজকে FZ version 1, মানে লাস্ট মডেল আপডেট।
ওয়ান একদম লাস্ট মডেল।
ওকে, তার চেয়েও কম বাজেটে যে আজকে একটা হাং দেয় কেমনটা হয়, ভালো লাগবে না ভাই?
আজকে তো হাঙ্গের প্রাইস শুনলে ভাই দৌড়ে আসার চেষ্টা করবো এখন, কিন্তু এখন তো আর সম্ভব হবে না ভাই, দোকান তো বন্ধ করে ফেলবো সকালে ছাড়ার উপায় নাই।
দৌড়ে আসা ডিস্ক ব্রেকে তাও আবার। আচ্ছা ওকে, যাক সমস্যা নাই। হাংটা যাক মাশাআল্লাহ মোটামুটি আউটলুক সব দিকে ভালোই লাগছে।
সম্পূর্ণ দেখান, আমার বাইকের কোথাও ফাটা ঘষা মারা থাকে এটা ভালো করে দেখাবেন, কোনো কারণে যেন ক্লায়েন্টের প্রতারিত না হয় যে ভাই দেখে আসতে একটা হয়ে গেছে আর একটা, এই শব্দটা যেন না হয়।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ওকে, আজকে হাংটা দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ কত দেবো ভাই?
হাংটা দিচ্ছেন কত?
60-65 বিক্রি করে মানুষ, আমরা কত দিব?
না না ভাই, এগুলা চলে না ভাই।
আমরা কত দেবো জানেন? আজকে প্রায় শুরু আপনারটা শিখিয়ে যাবেন।
আমি আজকে 50-এর নিচে দিতে হবে।
আরে ভাই মাত্র 45,000 টাকা হ্যাঁ, অনলি 45,000 টাকা।
মাত্র 45, তাও ডিস্ক ব্রেক।
কি কর না কর ভাই, পিস্টনের কাজ আমি নিজে করছি, গত 2 দিন হলো কেবলমাত্র কাজ করলাম, আর করানো লাগবে না, সম্পূর্ণ আমি নিজে কাজ করে দিচ্ছি এখানে।
আপনি নিজে করে দিচ্ছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কোনো কাজই নাই টোটালি। ওকে
তাছাড়া আমাদের প্রত্যেকটা বাইকে কিন্তু 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি আছে।
ওকে, মানে গ্যারান্টি সহকারে।
এটা যারা আমাদের পুরোনো ক্লায়েন্ট আছে তারা আছে, হ্যাঁ পুরাতন গাড়িতে সবাই ওয়ারেন্টি গ্যারান্টি করছে, সেটি আমরা দিয়ে দিচ্ছি, মৌখিক কথা না, পেটে লিখিত থাকবে ইনশাআল্লাহ।
ওকে ওকে, যে যেখান থেকে দেখছেন কমেন্টস করে জানান কে কোথা থেকে দেখছেন, কার কোন বাইকটা দেখতে যাচ্ছেন এটাও কমেন্টস করে জানান। ওকে, আর সবাই নতুন হয়ে থাকলে পেজটা ফলো করেন, আর ইউটিউব চ্যানেল দেখতে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন। কি অবস্থা ভাই এটার?
ফেজার ভার্সন 2 2017 model, জি
পেজের কত মডেল? ভার্সন 2 FI 17 model. Okay,
super duper fresh condition.
super duper fresh, একটা করে কাজ লাগবে না বলা যায়,
হ্যাঁ অবশ্যই এক টাকার কাজ লাগবে, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
100% untouch engine. ওকে, দিবেন কত ভাই এটা?
আজকে দিয়ে দেবো মাত্র 1,80,000 টাকায়।
না ভাই হোক
ভাই পেপার আপডেট, যান 75 নিয়ে যান, তাও মন খারাপ করেন না, তাও মন খারাপ, কত মন খারাপ বন্ধ হবে।
না ভাই, মন খারাপ হয়ে গেছে ভাই। হ্যাঁ ভাই, সত্যি কত দিয়েছেন আপনি? 75?
75 দিয়ে দিচ্ছি,
75 কমে দিতে হবে, মানে 70 দিলে আমি সবচেয়ে খুশি হই।
70 দিলে খুশি হবে। 70 কিভাবে দেবে? ভার্সন 2 তো ভাই এটা, তাও আবার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার না, এই জন্য 70 দিবেন।
জি আচ্ছা 68 দিয়ে দিলাম, 68 দিয়ে দিলাম।
68? ওকে, মানে মানে কি বলো, বলার মতো কিছুই নাই, মানে ভাইয়া চাইছে কি আর দিছে কি আমারে। ওকে, মাত্র 1,68,000 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 FI, তাও হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে অনেকবারে অপেক্ষা করতেছে যে হলুদ পাখিটা দেখার জন্য। ভাই হলুদ পাখিটা কি দেখবেন, আমার মানে নিয়ে যেতে মন চাইতেছে আজকে এরকম একটা অবস্থা।
ভাই এটা আর শোরুমের গাড়ি থেকে নেওয়া সেম কন্ডিশন,
ভাই এই পলিগুলো কি এখনো খুলে না নাকি?
কোনো খোঁজেই পাবেন না।
আচ্ছা,
অফিসিয়াল ফ্রি সার্ভিস সবগুলো বাকি আছে, একটা করানো হয়নি,
সবগুলো বাকি আছে। সবচেয়ে কতগুলো ভাই দেখা দিত এটা।
দেখা দেন।
আচ্ছা, দেখা যাচ্ছে ৪,৯৯৮, মানে অল্প 2 কিলো কম ৫,০০০, মানে একদম অথেন্টিক যেটা আছে ওইটাই।
৫,০০০ কিলো।
ভাই গাড়িটা কি
ভাই টায়ারগুলো দেখাবেন, একটু দাগগুলো দেখাই দেন তাহলে বোঝা যায়। এই যে
দাগ দাগ দেখাইছি, চাকাটা আসলে মানে আসলে নতুন গাড়ি তো, নতুন গাড়ি বলার কিছুই থাকেই না চাকা।
অফিসিয়াল ফ্রি সার্ভিস যেহেতু এখন সবগুলো বাকি আছে, এটার ব্যাপারে আর কি বলবো বলেন।
আচ্ছা কিছু বলার নাই, দামটা একটু কমাই দিয়ে যান।
রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে ভাই, এটা কিন্তু ক্লাসিক মডেলটা।
আচ্ছা সেটা খালি দামটাই বলেন, বুঝতে পারছি, স্পেশাল এডিশন যেটাকে বলে, একটু কমাই দিন যান।
জি,
হ্যাঁ কিছু বুঝতে বলো, আগেই সতর্ক দিয়ে রাখলাম।
নতুন প্রাইস কত? 2 লক্ষ 4 না?
2,04,000, মানে এখানে তো ডিসকাউন্ট কত? 1,92,000, দামাদামি করা যাবে না। না ভাই এগুলো তো হবে না,
কি ভাই 1,92,000 কাছে দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
বেশি বলতে নতুন গাড়ি তো,
নতুন গাড়ি রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে।
আমি তো জানি নতুন গাড়ি খান মোটরসের দাম কম আছে,
আচ্ছা যান, একবার 90 করে দিলাম আজকে, 90 করে দিলাম, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, 1,90,000 দিয়ে দিলাম আজকে
একবারে 90। ভাই এটা কোনো কথা বললেন, মাত্র 2,000 টাকা ছাড় দিলেন। আমার স্টুডেন্ট ভাইরা এইসব গাড়ি খুঁজে।
স্টুডেন্টদের জন্য।
হ্যাঁ
যান, একবার আওয়াজ হবে না, একবারে 1,85,000 টাকা দিয়ে দিলাম। এটা কিন্তু শুধু স্টুডেন্টদের জন্য 85, অন্যদের জন্য 90।
ওকে, মানে না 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 না, আমার সবাই সব ভাইদের জন্যই আজকে 85 করে।
যা দিয়ে দিলাম।
ওকে 1,85,000-তে মানে কি বলবো ভাই, আপনি শোরুম কন্ডিশন খুঁজতেছেন, দূরে চোখ মুখে চলে আসেন, এই যে হলুদ পাখিটা কিন্তু থাকবে না, মানে স্পেশালি আমারই পছন্দ হয়েছে, আপনি কেন হবে না, আপনি চলে আসতে হবে। ওকে চলে যাবো এখন বাহিরে। বাহিরে কিন্তু হিউজ পরিমাণ গাড়ি আছে।
20-এর গাড়ি, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, 100% আনটাচ।
20-এর গাড়ি না, 100% আনটাচ। ওকে ভাই,
ভাই জানেনই তো 20-এর গাড়ি আনটাচ ইঞ্জিনের গাড়ি, রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে।
ওকে
এই গাড়িগুলো নিতে হলে টাকা খরচ করা লাগে মিনিমাম 1,90,000 95। আজকে কিন্তু এগুলো চলবে না।
চলবে না?
স্যার কত দেবো আজকে?
কত ভাই?
মাত্র 1,75,000 দিয়ে দিব।
1,75,000 ভার্সন 3।
1,75,000, তাও 20-এর মডেল, 18-19-এর মডেল না।
আচ্ছা
যদি 19-এর মডেল প্রমাণিত হয় গাড়ি ফ্রি, ইঞ্জিন যদি খোলা প্রমাণিত হয় গাড়িও ফ্রি, সাথে 1 লক্ষ টাকা পুরস্কার,
তাহলে গাড়ি ফ্রি, মানে সাথে 1 লক্ষ টাকা সব পুরস্কার পেয়ে যাবেন আজকে যদি আপনি ইঞ্জিন খোলা বা কোনো বাইক যেটা বলছে গ্যারান্টি সহকারে দিয়ে দেবেন, মানে 100% টাকা থেকে তো সবকিছু নিয়ে একদম A to Z আছে, মাত্র 1 লক্ষ কত না ভাই?
100%। 1,75,000 টাকা।
ফিক্সড এন্ড ফাইনাল এটা হইলো?
এই চেয়ার কিভাবে কমান দিলাম জান, 70 দিয়ে দিলাম,
আমি তো জানি যে খান মোটরসে একদম ইতিহাস চ্যালেঞ্জ করে দাম দেবে 1,70,000।
1,70,000 দিয়ে দিলাম আজকে যান, 70 দিয়ে দিলাম। এর চেয়ে কমে পারলে কেউ দিয়ে দেখা।
আমি তো
20-এর মডেল গাড়ি, যদি 19-এর মডেল প্রমাণিত হয় bike free, Engine খোলা প্রমাণিত হলে বাইকও ফ্রি, সাথে 1 লক্ষ টাকা পুরস্কারও থাকবে।
20 মডেল তো না bike free. ওকে মানে ভাই 1,70,000 পেয়ে যাচ্ছেন 20 মডেলের গাড়ি।
মাত্র 1,70,000-এ। জি
ওকে ফিক্সড ফাইনাল হচ্ছে বা আসলে কি সম্মান করা যাবে না একটু বলেন তো?
ভাই, এইখান থেকে আর কিভাবে সম্মান করবো, কই থাকে বলেন?
সম্মান করার অপশন থাকে না? আচ্ছা
1,70,000 পর আর কি সম্মান থাকে?
আচ্ছা
আচ্ছা তারপরে বললাম ফুল ট্যাঙ্কি তেল লোড করে দেবো ইনশাল্লাহ, ফুল ট্যাঙ্কি তেল লোড করে দেবো,
ফুল ট্যাঙ্কি তেল। ওকে ভার্সন 3 বৃষ্টির দিনে দাম কমে গেছে, কিন্তু মাথা নষ্ট করার একটা দাম দিতেছে মাত্র 1,70,000 ফুল ট্যাঙ্কি তেল। ফুল ট্যাঙ্কি তেলের দাম মিনিমাম 1 লাখ, মানে মোটামুটি 1,000 টাকার তেল আছে, আরো বেশি ধরে মনে হয়, আরো বেশি ধরে না।
আরো বেশি দরকার।
ওকে একটা প্রাইভেট কার কিনবো বা আপনি প্রাইভেট কার চালানো শিখবেন বা ফ্যামিলি নিয়ে ঘুরবেন, তার জন্য আজকে প্রাইভেট কারটা বাইকের দামের চেয়েও কমে থাকবে।
চাবিটা দিও,
এফআই ইঞ্জিনের একটা টয়োটা, মানে টয়োটা কোম্পানি স্টারলাইট, এটা থাকবে স্পেশালি আপনাদের জন্য।
এদিকে আয়।
ভাই গাড়িটা দেখান, সম্পূর্ণ দেখান,
কি অবস্থা ভাই গাড়িটার?
আগে দেখান না, পরে কি অবস্থা বলতেছি।
গাড়িটা এটা হচ্ছে মডেলটা ভাই, এটা কি বললেন, এটা টয়োটা কোম্পানি না?
ধরো টয়োটা Starlet না, ইয়ার বাই করবা, এটা খুলবা,
Toyota Starlet, digital প্লেট লাগানো আছে। আচ্ছা, আর হচ্ছে
এটা খোলো, খুলে বনাটা খুলে দেখাও একটু, ইঞ্জিনটা দেখাই।
মোটামুটি যদি বলি আজকে যে বাজেটে দিবে এই বাজেটের সেরা গাড়ি বলা যাবে, বলা যায় নাকি ভাই? ওকে, এটা কি সিএনজি সিস্টেম করা আছে না ভাই?
জি
সিএনজি সিস্টেম করা আছে। ওকে, এটা হচ্ছে ভিতরের অবস্থা, এই অবস্থা আছে, মানে যাদের লাগবে সবকিছু এ টু জেড। ভাই গাড়ি তো এখন বর্তমানে রানিং অবস্থায় আছে নাকি?
ভাই, এসি কিন্তু একদম কুল।
এসি আছে?
হ্যাঁ,
ও কি কোন ভাই, এসি করা আছে না? আচ্ছা ওকে, চাকাগুলো হচ্ছে এই অবস্থায়, চাকাগুলো নতুন লাগানো নাকি ভাই?
এসি কমপ্লিট করা আছে, সবগুলো চাকা দেখেন। জি, নতুন লাগানো সবগুলো চাকা।
আচ্ছা, পিছনেও ডিজিটাল প্লেট আছে ভাই, এগুলো কি ডিজিটাল প্লেট দুটো হয় না?
জি,
আচ্ছা, আজকে আমি যদি বলি ভাই যাদের বাজেট আছে আজকে মানে এসএফ কিনবে, এসএফ এর চেয়ে দাম কমে পাওয়া যাবে না?
আসে ভিতরের লুকটা দেখান, লাইটটা জ্বালাই দিই।
ভিতরে ডেকোরেশন একটু দেখা যাচ্ছে, লাইট থাকলে জ্বালা দেন।
এই যে ভাই ভিতরের লুকটা দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন
ওকে, যাক ভালো লাগছে, সবকিছু ভালো লাগছে।
ভাই। তেলও কিন্তু বাইকের মতোই খায়, 17-18 কিলোমিটার চলা যায় 1 লিটার তেলে, 1 লিটার তেলে।
তেল বাইকের মতো খায়, 1 লিটার তেলে? ওরে বাবা, আচ্ছা দিবেন কত?
তারপরে গ্যাস তো করাই আছে।
ওকে, গ্যাসে তো আরো ভালো চলবে আশা করি।
ব্যাপারটা রানিং ফেল, শুধু রানিং ফেল।
রাট পেপার রানিং ফেল। আচ্ছা দিচ্ছেন কত?
যদি করে দিব দেখি তো 6 লক্ষ 6.5 লক্ষ টাকা বিক্রি হচ্ছে,
ওকে, আজকে এসব বাদ বাইক বাদ দিয়ে আজকে দিয়ে দিবে, আজকে পানি দেবে, বাইকের চেয়ে কম দামে বলছি আমি আজকে।
একবার কোনো আওয়াজ হইব না। মাত্র 3 লক্ষ টাকা দিয়ে দিলাম আজকে, 3 লক্ষ টাকা দিয়ে দিলাম।
আরেকবার একবার যান, মাত্র 3 লক্ষ, কোনো কি হাত দেওয়া যাবে না?
না, হাত দেওয়ার কোনো অপশন রাখি না। স্টারলেট 3 লক্ষ টাকা এই মাধ্যমে করে নিতে পারবে,
ওকে, মানে আসলে কি আলোচনা সাপেক্ষে আর একটু কমানো যাবে কিনা?
কমানো যাবে ইনশাল্লাহ।
কমানো যাবে।
জি,
তার মানে আজকে এসএফ একটা কিনতে মোটামুটি লাগে 3 লাখ 25-30, মানে এসএফ এর চেয়ে কম আছে নাকি?
আওয়াজটা বন্ধ করে দেয়, একবার কোনো আওয়াজ হইব না।
আচ্ছা, 2.5 লক্ষ টাকা।
একবার 2.5 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা দিয়ে দিলাম।
আমি যদি বলি আজকে কি বলে নেগেট বাসনে এফআইবিএস এ দামই দিবেন, পারবেন?
জি,
আর একটু কমানো যায়?
না আর কমানো যাচ্ছে না, 2.5 লক্ষ টাকা, AC complete, full complete,
মাত্র 2.5 লক্ষ টাকা। মানে এসিটার দামে নর্মাল একটা এসি লাগাইতে গেলে তো মনে হয় 50,000 টাকা লাগা যায়। এসির দামে আজকে এসি থেকে দাম বাদলে 2 লাখ টাকা পড়ে যায়, মানে 2.5 লক্ষ টাকা আজকে পেয়ে যাচ্ছেন।
FI engine গাড়ি দিয়ে দিলাম আজকে।
এফ ইঞ্জিনের রানিং ফেল শুধু আছে, যার লাগবে স্পেশালি বলবো এক পিস, যে মানে যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন। ওকে, এই যে শোরুমগুলোতে আসতে হলে দেখতে হলে কি কি মানে কি করতে হবে সব ভিডিওটা দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আচ্ছা ভাইয়া, এই কি অবস্থা ভাই এগুলো বলুন তো ফোর বিটার?
4Bর জন্য আসে, 4Bর স্বপ্ন বলে পূরণ হয় না, সেই লক্ষ্যে এইগুলো করা।
আচ্ছা, মানে আছে কি ফোর, মানে ফোর বি পুরো না হলে
4Bর স্বপ্ন পূরণ হতেই হবে। আসলে কয় এই কালারটা নাই, ওই কালারটা নাই, সিঙ্গেল আছে না ডাবলটা আছে, রেজিস্ট্রেশন করা লাগবে না, ওয়ান টেস্ট লাগবে, যা লাগে সব রাখছি, আসলে গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ।
মানে কোনোটা বাদ যাবে না, সব আছে। মানে আজকে এরকম অফার আছে, এরকম 4B আছে, 4B লাভা যারা আছে তাদেরকে বলবো যে ভাই আপনি চোখ।
আজকে প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন যে 4B double ডিস্কের প্রাইস এত কমে কিভাবে সম্ভব।
ওকে, দেখি আজকে শুনুন তো কি অবস্থা।
এই যে দেখেন শুরু করতেছি black diamond, Black diamond একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
ব্ল্যাকটা, black diamond 4B।
গাড়িটা দেখান, গাড়ি দেখলে গাড়ি রেখে যাবে না,
ওকে, ব্ল্যাক ডায়মন্ড নাকি আজকে থাকবে পানি দেওয়া সরি। ওকে, পিছনের টায়ারটা কি একদম নতুন লাগানো হবে?
একদম নিউ লাগানো। এই যে দেখছেন
পুরো চাকা দাগ মাগ সব দেখা যাইতেছে।
আনটাচ ইঞ্জিনের গাড়ি, কত দিয়ে জানেন?
আনটাচ ইঞ্জিন। কত ভাই?
মাত্র 1,12,000 টাকায়।
মাত্র 1,12,000, মাত্র 1,12,000-তে পাগলা ঘোড়া।
1,12,000-তে দিয়ে দিলাম আজকে, 1,12,000-তে। হ্যাঁ, স্বপ্ন পূরণ হবে না কেন বলেন?
স্টুডেন্ট ভাইদের জন্য কি আসলে ছাড় হবে কিনা একটু
প্রত্যেকটা বাইক থেকে স্টুডেন্ট ছাড় থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ,
থাকবে ইনশাল্লাহ। ওকে, আমার প্রত্যেকটা অডিয়েন্সের জন্য ছাড় থাকবে জান।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, 4B একটা দেখতেছি, ডাবল ডিস্ক এটাকে।
ডাবল ডিস্কের 4B, ডাবল ডিস্কের 4B একদম super duper fresh condition, super duper fresh.
ওকে, super duper. এক কথায় বলতে যদি বলি যে মানে নিবার চালাবে।
হ্যাঁ,
ওকে, দিচ্ছেন কত?
কত জানেন?
কত ভাই?
মাত্র 1,15,000।
মাত্র 1,15,000,
1,15,000 তো ডাবল ডিস্ক।
মাত্র 1,15,000-তে double disc, number full complete, on test না?
G, complete on test.
ওকে, এই চারোটাই অন টেস্ট।
এছাড়াও অন টেস্ট, এছাড়াও অন টেস্ট।
ওকে, এই যে আরেকটা রেড কালার 4B দেখতেছি, কি অবস্থা এটা?
এটাও double disc, double disc on test,
এটাও double disc, double ডিস্কের অন টেস্ট। এটাও যদি বলি এটাও কি সেম কন্ডিশনে আছে কিনা?
same condition. হ্যাঁ,
ওকে, এটাও থাকবে আজকে স্পেশালি, এটাও একটা ডাবল ডিস্কের সেম, মানে ডাবল ডিস্ক দুইটাই হচ্ছে 1,15,000 করে, যার যেটা দরকার নিতে পারেন।
1,15,000 টাকা। হ্যাঁ, 1,15,000, 1,15,000, 1,12,000, 1,12,000।
বা 1,12,000।
হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
আর আমি চাচ্ছিলাম ভাই আজকে সিঙ্গেল, এটা কত মডেল?
এটা হলো 2000, ও এটা তো আরো চমক আছে এটার মধ্যে।
কি চমক ভাই?
2021-এর মডেল, 21 মডেল, 100% untouch engine, engine touch প্রমাণিত হলে বাইক ফ্রি।
21 মডেল। তাহলে একটু দামটা একটু কমে দেবেন। 100% untouch engine. দিবেন কত আজকে এটা?
বা 21-এর মডেল গাড়ি কত বিক্রি হয় জানেন?
কত ভাই?
25-এর নিচে হয় না।
স্বাভাবিক হয় না।
দিয়ে দিলাম 1,15,000 আজকে। 12 কিন্তু বলছিলাম, কিন্তু 21-এ মডেল 12-তে কত দেখি সব রেখে তো হয়ে নিয়ে যাবে।
1,15,000-তে 12 বলছিলেন,
যান বলছি বলছি দিয়ে দিলাম 1,12,000-তে।
12। আমি আজকে চাইছিলাম 1,10,000 একটা দেওয়ার জন্য।
10-এ দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যিনি প্রথম আসবে এইটা এবং ব্ল্যাকটা যেটা আছে সেটাই 10-এ নিতে পারবে,
তার মানে দুইটাতেই অফার চলতেছে 1,10,000 করে। আপনি কালারটা নেবেন না লালটা নেবেন, যে প্রথম উঠবেন তাকে 10-এ দিবেন।
সে নিবে। হ্যাঁ
ওকে, স্পেশাল অফার। এই যে আরেকটা দেখতেছি লাল কালার, এটা কি ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক?
ভাই, এগুলো সব একসাথে বলে ফেলে। হ্যাঁ, সবগুলো নাম্বার করা, সবগুলোই ডাবল ডিস্ক এবং সবগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, সবগুলো ডাবল ডিস্ক।
ওকে, এই সবগুলো কি নাম্বার করা? আচ্ছা, মডেল কোনটা কত একটু বলে দিন একটু।
19 20, হ্যাঁ এমনই
19 20। ওকে, আচ্ছা, সবগুলাই হচ্ছে এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, প্লাস এখানে লালটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, সবগুলাই হচ্ছে double disc, double disc, double disc, double disc, double disc, double disc.
সবগুলো নাম্বার করা, Double disc.
Okay, আচ্ছা, দামগুলো একটু শুরুতে বলুন।
সবগুলো প্রাইস একসাথে করে দিচ্ছি মাত্র 1,25,000 করে, যেটা নেই বেছে নিতে পারবো।
1,25,000 করে সবগুলো নাম্বার ফুল কমপ্লিট করা, যাদের লাগবে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আপনি একটু থাপুদা থাপুদা বলে দেন কোনটা কোনটা কত করে।
থাপ্পড় থাপ্পড় বলবো দেখি কমানোর কথা বলতেছেন নাকি?
ইন্ডিভিজুয়াল বলে দেন। আচ্ছা দেখি পারেন কিনা।
আচ্ছা দিলাম 1,22,000, 1,22,000, 1,22,000, 1,22,000,
22 22 22। দেখছেন এই যে এইটাই হচ্ছে চমক, এই এখন চমক দিতেছে। এখন 25 25 বলছেন, এই যে এটা কত?
1,22,000, 1,22,000। যান দিয়ে দিলাম আজকে,
ওকে, স্টুডেন্ট ভাইদের জন্য আরো আসলে ছাড় হয়ে যাবে ইনশাল্লাহ।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
প্রত্যেক 1,22,000 না আসলে আশা করি করে দিবে ইনশাল্লাহ, কাছাকাছি কিছু একটা করে দিতে পারবে
আমি ভিডিও শেষ মুহূর্তে বলবো, যারা আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর আমাদের কথায় কাজে মিল পায় নাই, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি আশাবাদী এমন একজন পাওয়া যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
কারণ খান মোটর সর্বদা চেষ্টা করে কথায় কাজে 100% মিল রাখা। তারপরও যদি মনে অজান্ত হয়ে থাকে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।
ওকে, আছে কি অবস্থা স্প্লেন্ডারটার?
দেখেন ভাই গাড়িটা দেখেন,
ও এটা তো অ্যালোরিং না?
হ্যাঁ এলুরি
অ্যালোরিং এর Splendor plus on number করো না, 10 বছর দিচ্ছি কত আজকে এটা?
নাম্বার করা, 10 বছর নাম্বার করা আছে। দিয়ে দিচ্ছি হলো মাত্র 45,000 টাকা।
মাত্র 45, Fixed final 40।
45 হিরো স্প্লেন্ডার। 40, জি 38 নিয়ে যান, যান 38 নিয়ে যান, আর 35 দিয়ে যান, আর আওয়াজ করেন দিয়ে দিলাম যান।
আর তো দিয়ে যায় না বড় ভাই? 38। আর একটু কি দেওয়া যায়? 35, মাত্র 35 স্প্লেন্ডার অ্যালোরিং চাকা, নাম্বার ফুল কমপ্লিট করা। ওকে, গ্ল্যামারটা থাকবে আজকে স্পেশালি, আজকে ইতিহাস কাঁপানো একটা অফারে। কি অবস্থা ভাই এটা গ্ল্যামার?
10 বছরের পেপার কমপ্লিট করা আছে, 10 বছরের পেপার কমপ্লিট আছে, সেলফ স্টার্টের গাড়ি।
10 বছরের পেপারস। আচ্ছা, সেলফি স্টার্ট, তারপর হচ্ছে অ্যালোরিং, টায়ার তো হচ্ছে মনসুরের মতোই আছে।
টায়ারটা দেখেন ভাই,
আচ্ছা, আমি যদি বলি 10 বছরের পেপারসের দামে আছে গাড়িটা দেওয়া যাবে কিনা?
আচ্ছা গাড়ির দাম ফ্রি, একদম ফ্রি, ঠিক আছে?
গাড়ির দাম ফ্রি? আচ্ছা দেখি কত দেন।
শুধু পেপারসের দাম দেবেন, গাড়ি নিয়ে যাবেন, গাড়ি 1 টাকা দেওয়া লাগবে না।
ওকে ওকে, দিচ্ছেন 30-এর মতো লাগে কি?
পেপারস কত কত লাগে 10 বছরের পেপার করতে? 30,000 টাকায় দিয়ে যাবেন, যান 30-এ দিয়ে দিলাম, গাড়ি ফ্রি, শুধু পেপারসের দাম দিয়ে গাড়ি নিয়ে যাবেন, গাড়ি ফ্রি।
30-এ দিবেন? ওকে, 30,000 হাজারে, মানে আপনি পেপারস কিনেন গাড়ি ফ্রি। আচ্ছা, পেপারসের দামে পেয়ে যাচ্ছে মাত্র 30,000, নাম্বার ফুল কমপ্লিট করে গ্ল্যামার হিরো ব্র্যান্ডের। ওকে, এখন চলে যাচ্ছি একটা রানার বুলেট।
রানার বুলেট গাড়ি ফ্রি ভাই, গাড়ি ফ্রি, দুটি ফ্রি, শুধু নাম্বার টাকা দেবে গাড়ি দিয়ে দিব।
কি অবস্থা ভাই বুলেটটা? গাড়ি ফ্রি? এটা কি নাম্বারের দামে দিবেন? নাম্বার কি 10 বছর এটা?
10 বছরের করা, সেলফে স্টার্ট, তারপর ডিস্ক ব্রেকের গাড়ি, 10 বছর পেপার কমপ্লিট করা আছে, অনলি 30,000 টাকা, 30,000 টাকা, শুধু নাম্বার টাকা দেবেন, গাড়ি ফ্রি নিয়ে যাবেন, গাড়ি ফ্রি।
ওকে, 10 বছরের নাম্বার করা, যাদের 10। আচ্ছা, ডিস্ক ব্রেকের দিচ্ছেন কত? অনলি 30,000। ওকে, 30,000 পেয়ে যাচ্ছেন ডিস্ক ব্রেকের বুলেট, 10 বছরের নাম্বার করা। মানে আজকে ধামাকা দুইটাতে, গ্ল্যামারও আছে বুলেটও আছে, 10 বছরের নাম্বারের দাম দিয়ে গাড়ি ফ্রি নিয়ে মাত্র 30,000। ওকে, ভার্সন 3টা আমরা কতজন বলেছি? FIBS 20-এর মডেল, লাস্ট জন কত বলেছিলাম ভাই এটা?
1,68,000 টাকা।
1,68,000-তে নাম্বার ফুল কমপ্লিট করা। আর এটার দাম দেওয়া হয়েছে।
গাড়িটা আবার দেখে, ভিতরে ইয়াটা লোকটা আবার দেখে আসেন,
আর একটু আমি গাড়িটা পার্সোনালি নিজেরই আমার মন চাইতেছে আমি নিয়ে যাই, যেহেতু আমি গাড়ি চালাইতে পারি না, চালাইতে পারলে আমি নিয়ে যেতাম নিজেই।
ওইটা খোলো,
ওকে, এটা এই সাইডটা খুলে দেখাই। ও রে সুন্দর অবস্থা।
গাড়ির ভিতরে দেখেন,
টিপটপ কন্ডিশন।
মোটামুটি আমি যদি বলি ভাই, এই গাড়িটা মানে সুন্দর করে ছোটখাটো একটা মোটামুটি মিডিয়াম সুন্দর চলার মতো না?
একটা ছোট্ট পরিবার নিয়ে সুন্দর করে চলা যাবে। জি দেখ ড্যাশবোর্ডে দেখেন, ড্যাশটা দেখেন,
আমার তো ভাই পছন্দ হয়ে গেছে, আমার নেওয়া দরকার। ও লাইটিংও আছে না?
এসি ফুল কমপ্লিট করা।
এসি কি ফুল রানিং?
বা এসি যদি ফুল সেরে রাখেন আপনি জাস্ট 20 মিনিট পর্যন্ত ঠান্ডা লেগে যাবে, যদি ফুল সেরে রাখেন।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা,
টাকাগুলো দেয় দেন, টায়ারগুলো।
এই অবস্থা। টায়ারগুলো একদম সবগুলো নতুন লাগানো আছে, রিমটাও দেখেন সুন্দর।
মানে এটা শুধু আউটলুক মনে হয় হালকা পাতলা কিছু কাজ আছে না?
ডেন্টিং কাজটা করলে, হ্যাঁ এটা ডেন্টিং কাজ, যারা এই গাড়ি সম্বন্ধে বোঝে, এখানে 15-20 হাজার টাকা কাজ করলে কমপ্লিট।
ডেন্টিং এই কাজটা আচ্ছা, এই কাজগুলো করলে মনে হইতেছে গাড়িটা মানে মোটামুটি 5-6 লাখ টাকার মাল আছে। আমি আমার ধারণা 6 লাখ টাকা বিক্রি করছে।
আমরা তো একটু আগে ভিডিও দেখলাম তো 6 লাখ টাকা করে বিক্রি হচ্ছে।
সঠিক সঠিক।
জি,
এই গাড়িগুলো আমি এরকম দামে দেখছি। জাস্ট এটা হচ্ছে আউটলুকটার কারণে আপনি এত কমে পাইতেছেন।
একটা টায়ার একবারে নতুন,
আর আউটলুক কাজ করলে সর্বোচ্চ কত টাকা যেতে পারে একটু বলে দেন তো?
সর্বোচ্চ 25,000 টাকা।
25,000 টাকা আউটলুক কাজ করলে গাড়িটা হয়ে যাবে 6 লাখ টাকার মাল। কে নেবেন না, নিয়ে নেন। ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসছি, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন narsingdi ডাঙ্গা বাজার খান মোটরস। আচ্ছা, আরেকটা কিছু বলে রাখি, আমাদের এখানে যারা উত্তরবঙ্গ থেকে অনেক আসতে চাচ্ছে কিভাবে আসবো, আমি গতকালকে পাঁচদোনা দেখলাম, উত্তরবঙ্গ থেকে সরাসরি গাড়ি আসে পাঁচদোনায়।
পাঁচ সরাসরি গাড়ি আছে।
হ্যাঁ, সরাসরি গাড়ি আসে।
ওকে
যারা যোগাযোগ করলে হয়তো বুঝতে পারবেন যে সরাসরি গাড়ি আমাদের এখানে আসতেছে, যোগাযোগ করে আসতে পারবেন। আচ্ছা, আমাদের লোকেশন narsingdi ডাঙ্গা বাজার খান মোটরস। খান মোটরস অবস্থিত হলো নরসিংদী ডাঙ্গাতে। যারা সায়দাবাদ, যাত্রাবাড়ি, ভৈরব, ব্রাহ্মণবাড়ি থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে। ওইখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস আমার শোরুমের সামনে। যারা মিরপুর সাইডে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। তাছাড়া স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের রিসিভ করে নিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে। আর সবাইকে বলে দেন তো ভিডিওটা বিশেষ করে কি করতে হবে।
জি, সবাইকে বলবো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন। যারা ইউটিউব দেখতেছেন ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন, আর যারা ফেসবুক দেখতেছেন এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে হলে আপনাকে ফলো বাটনটি অবশ্যই ক্লিক করে রাখতে হবে। জি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। এই পর্যন্ত সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।